আর এই কারণেই প্রচুর পরিমাণ চেক বেড়ে গেছে। চিন্তা করেন, আপনার ভিসা বন্ধ, এরপরে প্রচুর পরিমাণ চেক, তাহলে বিষয়টা কত ভয়াবহ রূপ নেবে সামনে একবার চিন্তা করেন। আসসালামু আলাইকুম। প্রথম থেকে যদি শুরু করি, এই যে দেখেন এটা আমার ভিলা, এখানে আমরা থাকি। আলহামদুলিল্লাহ এখানে প্রতি সপ্তাহে দুইবার তিনবার পরিষ্কার করে, বা এখানে যে কাজের লোক আছে বিল্ডিংয়ের তারা এগুলো পরিষ্কার করে। তারপরও কেন জানি আমরা ময়লা আবর্জনা করি, আসলে আমরা নিজেরা কবে উন্নতি হব জানি না। এই যে দেখেন আমাদের নিচের সিঁড়ি কি সুন্দর একদম ক্লিন আর পরিষ্কার। এখন এইখানে যদি আমরা এগুলো ময়লা আবর্জনা করি তাহলে আসলে একটা মানুষ, সে তো কাজ করে এখানে, সে যতটাই কাজ করুক, একটা মানুষ আসলে সপ্তাহে যদি এত বড় একটা ভিলা, তাও দুইতলা তিনতলা পর্যন্ত যদি প্রতিদিন একলা একলা ঝাড়ু দেয়, তাহলে কি পরিমাণ পরিশ্রম হয় একটু চিন্তা করে দেখেন। এই যে আমি যদি দেখাই, একেবারে পুরোটা সে একেবারে উপর থেকে নিচতলা পর্যন্ত, এমনকি বিল্ডিংয়ের সামনে পর্যন্ত ক্লিন করে রাখে। আসলে আমরা জানি না কবে আমরা মানুষ হব। এই যে দেখেন কি সুন্দর ক্লিন করে রাখছে এখানে। এই যে একেবারে ওই রাস্তা পর্যন্ত, একেবারে রাস্তা পর্যন্ত সে ক্লিন করে রাখে। তারপরও আমরা কেন যেন ময়লা আবর্জনা করি জানি না। আল্লাহ তাআলা আমাদের বিবেক বুদ্ধি কবে দিবে। এই ভিলা থেকে এর আগে পাকিস্তানিদেরকে বের করে দিছে সরাসরি, কারণ এরা কাঁচরা মাছটা একটু বেশি করতো, এই কারণেই শুধু। এখন নতুন করেও কিছু লোক ঢুকাইছে। এই যে দেখেন কাঁচরা মাছটা সব বের করে দিছে এখান থেকে। মোট কথা সৌদির কথা, এই বিল্ডিংয়ে কোনো কাঁচরা বা ময়লা আবর্জনা থাকতে পারবে না। আজকে যেহেতু শুক্রবার, আসলে খুবই ভালো লাগতেছে এখনকার বিকাল, কারণ সারাদিন রুমের মধ্যে থেকে এইমাত্র বেরোইলাম। তা দেখি আপনাদেরকে কিছু আপডেট জানিয়ে দেওয়ার জন্য আসলে এখন ভিডিওর সামনে আসলাম বা ক্যামেরার সামনে আসলাম। প্রথম কথায় যদি বলি, সৌদি আরবে এখন অনেক পরিমাণ গরম বেশি, যেটা আসলে ভাবাই যায় না। প্রায় এখন 38 বললে ভুল হবে, প্রায় 45 ডিগ্রি 48 ডিগ্রি তাপমাত্রা আছে এই মুহূর্তে। আসলে এই কারণে বর্তমানে বাইরে বেরোইতে ইচ্ছা করে না, প্রচুর পরিমাণ গরম। এই গরমের মধ্যে কোনো কিছু ভালো লাগে না। সপ্তাহে মাত্র একদিন ছুটি পাই, সেই একদিন মন চায় রেস্ট করার জন্য। তারপর একটু মাঝে মধ্যে বের হওয়া লাগে, কারণ রুমের মধ্যে সবসময় থাকলে আসলে বোরিং হয়ে যায়। তা যাই হোক, যেই কথা বলতেছিলাম যে পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে, আমার জানা মতে সৌদি আরবের ভিতরে প্রত্যেকটা জেলায় বর্তমানে অনেক বেশি ক্লিন এবং কি পরিষ্কার। এর মূলত কারণ সৌদি সরকার উদ্যোক্তা নিছে 2030 সালের মধ্যে সৌদি আরব মানে এর চেয়েও ডবল গুণ ডেভেলপমেন্ট করবে। আসলে তারা বাস্তবে কিন্তু এইভাবে আসলে ডেভেলপমেন্ট করেই ফেলাবে, কারণ তারা যা বলে বাস্তবে সেটা কিন্তু করে দেখায়। তা মূলত কথা হইতেছে আমার আসলে কি বলবো, এই ময়লা আবর্জনা নিয়ে প্রচুর পরিমাণ রাগ হয় শরীরের মধ্যে। এরকম অনেকে নিজের পার্সোনাল ব্যক্তিগত লোকও আছে, রুমের মধ্যে যখন থাকি অনেক আসলে ময়লা আবর্জনা করে। আসলে দশজন কখনো এক হবে না, কিন্তু তারপরেও দশজনের ভিতর থেকে যে কোনো হয়তো বা দুইজনের একজনের প্রথম থেকে আসলে উদ্যোক্তা নিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য চেষ্টা করতে হবে, তাহলে দেখবেন আস্তে আস্তে সব ক্লিন হবে। তা যাই হোক, আমার জানা মতে বাংলাদেশে সব থেকে বেশি সৌন্দর্য হইতেছে রাজশাহী জেলা, কারণ তারা খুবই উদ্যোক্তা নিচ্ছে যে তাদের জেলা সবাই আসলে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে। আসলে বাস্তবে তারা তাই করতেছে ইনশাআল্লাহ। এর আসলে মন মানসিকতা একেবারে ভালো নাই, কারণ পারিবারিক বিষয় নিয়ে একটু প্যারার মধ্যে আছি। আসলে যারা বিবাহিত জীবনে পা দিয়েছেন তারাই এই প্যারাটা আসলে বোঝেন, কারণ নিজস্ব ব্যক্তিগত জীবন যদি কোনো রকম শান্তির মধ্যে না থাকে তাহলে কোনো কিছু ভালো লাগে না। আজকে সেম কাহিনীটা আমার সাথে হইছে, তুচ্ছ একটা বিষয় নিয়ে পারিবারিক বিষয় অনেক ঝামেলা চলতেছে আমার মাঝে আর আমার ব্যক্তিগত পার্সোনাল মানুষের মাঝখানে। তা যাই হোক, এটা কোনো ব্যাপার না, হয়তোবা কিছুক্ষণ পর সেটা আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে। কিন্তু এই বিষয়গুলো একেবারে উচিত না। আমি জানি আমার ভিডিও অনেক মেয়েরাও দেখে, বিভিন্ন সময় কমেন্ট করে, এখান থেকে আসলে বুঝতে পারি, অথবা ইউটিউব অডিয়েন্স সেকশনে যায় দেখি অনেক মেয়েরাই আমার ভিডিও দেখে বা পছন্দ করে। তা আমি আসলে সবাই বলতে চাই যে তুচ্ছ বিষয় নিয়ে কখনো ঝগড়া বাড়াবেন না, এতে হিতে বিপরীত ঘটবে। সামান্য সামান্য বিষয় কিন্তু একটা সময় বিশাল আকারে জমা হবে, তখন হয়তো সংসারটা অনেক সময় ভেঙেও যায়। তা যাই হোক, এই সমস্ত কথা আমার বলার কোনো মানে হয় না, তারপর বললাম। আজকে সত্যিকার অর্থে মন মানসিকতা ভালো নাই। 7টা দিন পরে, প্রায় 6টা দিন পরে, 7টা দিন পরে একদিন সময় পাই, আর সেই একদিন যদি পারিবারিকভাবে আসলে দ্বন্দ্ব থাকে, ঝামেলা থাকে, তাহলে একেবারেই ভালো লাগে না। কারণ আমরা বিশেষ ক্ষেত্রে যারা বাইরে থাকি তাদের কষ্ট আর তাদেরকে বোঝার মতো একটা প্রবাসী মেয়ে ছাড়া আর একটা প্রবাসী ছেলের কথা একটা প্রবাসী ছেলে ছাড়া পৃথিবীতে কোনো বৈজ্ঞানিকের এটা আসলে বোঝার কোনো ধারণা নাই বা এটা অনুভূতি করার কোনো জ্ঞান তাদের নাই। কারণ একটা কথা আছে যে যার হাত কেটে যায় সেই তার ব্যথার মর্ম বোঝে, অপর পক্ষ কিন্তু কখনোই বোঝে না। তাই বিদেশের জীবনটাই হইতেছে এইরকম। চিন্তা করেন, আমি কিন্তু দেশে বেশ বেশ কয়েক বছর কাটাইছি, আমার কাছে সামান্য কোনো বিষয় নিয়ে কখনো এরকম খারাপ লাগে নাই বা কখনো এরকম দুশ্চিন্তাও হয় নাই। এই বিদেশে আসার পরে সামান্য সামান্য কোনো কিছু নিয়ে যখন একটা বিষয় শুরু হয় তখন মন মানসিকতা খুবই খারাপ লাগে। তাই আসলে সেম একইভাবে এখনও আমি অনেকেরই বলতে চাই যে এই সমস্ত বিষয় নিয়ে কখনোই আপনারা ঝামেলা করবেন না।
কারণ কি বলবো আসলে, বলার আসলে মানে কোনো ভাষা নাই আজকে, এতটা বেশি মন মেজাজটা খারাপ। চিন্তা করেন, আজকে থাকবো একটু অন্যরকমের মন মানসিকতা নিয়ে, পরিবারের সাথে কথাবার্তা বলবো বা বন্ধু বান্ধবের সাথে কথাবার্তা বলবো, সবার সাথে একটু কথাবার্তা বলবো, সেটা না করে ধুম করে কথা একটা নিয়েই মনে করেন যে লাগে যায়। কি বলবো আসলে কিছু বলার নাই ভাই, ব্যক্তিগত পার্সোনাল কথা আর কত বোঝাই বলবো, কেউ আসলে বোঝাই বললেও বুঝবে না। যাই হোক, এবার কামের কথা বলি, অকামের কথা বাদ দেই। বর্তমান সৌদি আরবে পুলিশের চেকটা অনেক বেশি বেড়ে গেছে, বলতে গেলে প্রায় 100%-এর ভিতরে প্রায় 80% পর্যন্ত কিন্তু চেক বর্তমানে কিন্তু বেড়ে গেছে। আর এটা খুব মারাত্মকভাবে ধারণ হয়েছে, কারণ চিন্তা করেন, এক থেকে সৌদি আরবের ভিসা বন্ধ করে দিয়েছে। দ্বিতীয় কারণ, সৌদি আরবে 2030 সালের মধ্যে যেই ফুটবল স্টেডিয়ামের একটা সিস্টেম করতেছে, বা মাফ করবেন হয়তো বা 30 সাল না, এটা হয়তো 36 সাল নাকি, আমার আসলে একজাস্ট মনে নাই। তবে যাই হোক, এরা চাইতেছে এদের দেশটাকে অন্য রকমের লেভেলে নিয়ে যাওয়ার জন্য, যার কারণে আমার মনে হইতেছে যে আমাদের মতো যারা আসলে ওই কি বলে এটারে, আজনবী যারা আছে, এদেরকে আসলে কমায় ফেলানোর জন্য খুবই একটা উদ্যোগ নিচ্ছে সৌদি সরকার। আর এই কারণেই প্রচুর পরিমাণ চেক বেড়ে গেছে। চিন্তা করেন, আপনার ভিসা বন্ধ, এরপরে প্রচুর পরিমাণ চেক, তাহলে বিষয়টা কত ভয়াবহ রূপ নিবে সামনে একবার চিন্তা করেন। আসলে ওইগুলা হওয়ার পিছনের কারণটাই মূলত অনেকে দেখা গেছে সৌদি আরব আসার পরবর্তীতে আপনার উমরা ভিসা আসার পরবর্তীতে দেশে যায় না, বা বিভিন্ন রকমের ট্যুরিস্ট ভিসা এসে আসলে তারা এই দেশ ত্যাগ করে না, যার কারণে আমাদের মতো সাধারণ মানুষের উপর দিয়ে প্রেশার চলে। তা যাই হোক, এখানে বেশি সময় থাকা যাবে না, কারণ আমারও এখানে নিরাপদের ভিতরে নাই। আমি আসলে এই বিষয়গুলো আপনাদের মাঝখানে বলার জন্য আসলে আজকে এই ভিডিওটা নিয়ে আসলাম। বর্তমানে মানে সৌদি আরবে তামা তামা করে ফেলেছে চেক দিয়ে, আরও যেই এলাকার ভিতর দিয়ে চেক দেয় পুরোপুরি সেই এলাকাটা একদম ব্লক করে তারপরে কিন্তু চেক শুরু হয়। আর এটা কিন্তু খুবই ডেঞ্জারাস। যাদের কাগজপাতিতে কোনো রকম ঝামেলা আছে, মামলা আছে, তারা কিন্তু বড় আকার মানে বড় ধরনের বিপদের মধ্যে পড়ে যাবেন। তাই আমি সবসময় ট্রাই করব আপনাদেরকে সতর্ক করার জন্য, কারণ যেহেতু সৌদি আরবের বিষয় নিয়ে মোটামুটি আপনাদের কাছে বলি। আরও একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আমার যেই কাজকর্মের ভিডিও আসলে দেখতেন, আমি প্রায় আমার চ্যানেলের বা আমার ফেসবুকের যতগুলো ভিডিও আছে সম্পূর্ণ ভিডিও কিন্তু আমার ডিলিট করে দেওয়া লাগছে।
আবার আমার ইউটিউব চ্যানেলের ভিতরে যতগুলো আমার কাজের ভিডিও ছিল সব ভিডিও কিন্তু আমি প্রাইভেট করে রাখছি, কারণ এই সমস্ত বিষয় কিন্তু সৌদি আরবে নিষিদ্ধ ভিডিও করা। তারপরও যেগুলো একেবারেই কোনো ক্ষতির কারণ নাই সেই সমস্ত ভিডিও আমি রেখে দিছি। আর এই জন্য খুবই দুঃখিত, হয়তো বা অনেকে আমার চ্যানেলের ভিডিওগুলো পাইতেছেন না। তো ইনশাল্লাহ আমি আমার সেফ মতো চলে যাওয়ার পরবর্তীতে এগুলো আমি আবার প্রাইভেট করে দেবো, বা অনেক ভিডিও আছে যেগুলো আপলোড করা হয় নাই এগুলো আসলে আপলোড করে দেবো। খুবই ঝামেলার মধ্যে আছি বর্তমানে সৌদি আরবের ভিতরে, আমার জন্য দোয়া করবেন সবাই, কারণ খুবই ভয়াবহ চলতেছে সৌদি আরবের ভিতরে। যাই হোক, আপনাদেরকে বিষয়টা বললাম, অনেকেই হয়তো বা বোরিং হয়ে যান ভিডিও দেখে একটু লং হইলে। আসলে একটা বিষয় বিস্তারিত বললে একটু লং হবে, এটাই স্বাভাবিক। তা এখনকার মতো ভিডিও আসলে এটাই ছিল। আরও যদি কারো কোনো কিছু জানার প্রয়োজন মনে করেন অবশ্যই আমাকে বলবেন, আমি সেই ধরনের ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। একতেই প্রেশারের ভিতরে আছি, দ্বিতীয়তে সৌদি আরবের পরিস্থিতি একেবারে ভয়ঙ্কর এখন, তৃতীয়তে আরও অনেক রকমের সমস্যার মধ্যে আছি। ইনশাল্লাহ সেটা হয়তো বা কোনো এক পরের ভিডিওতে আপনাদেরকে বলবো। আর একটা কথা বলে রাখি, আমার ইউটিউব চ্যানেলটা যখন আসলে খুলছিলাম তখন আমি কখনো ট্রাই করিনি যে আমার ইউটিউব চ্যানেল কোনো একটা সময় এরকম অন্তত বেশ আস্তে আস্তে যে বড় হবে, এটা আমি আসলে কখনোই ভাবিনি। ভিডিওগুলো দিতাম ব্যক্তিগত পছন্দ থেকে, যার কারণে আসলে মোটামুটি এখন অনেকেই আমার চ্যানেল ইউটিউবে সার্চ করেন অথবা ফেসবুকে সার্চ করেন, খুঁজে পান না। যার প্রয়োজনে আমি শুধুমাত্র আপনাদের কারণে এই ইউটিউব চ্যানেলের যেই আমার নামটা আছে এটা পরিবর্তন করার সিদ্ধান্ত নিছি। 2 দিন আগে আমি একটা পোস্ট দিয়েছি এখানে যে চ্যানেলের নামটা পরিবর্তন করব বা ফেসবুকের নামটা পরিবর্তন করব, কারণ আপাতত যেই নাম দেওয়া আছে এই নাম দিয়ে সার্চ করলে আমার চ্যানেল অনেকেই খুঁজে পান না, আমাকে কমপ্লেন করতেছেন, অথবা আমি নিজেও অন্য কোনো ডিভাইস থেকে ট্রাই করলাম আমার নাম কিন্তু শো করে না। অথচ কিন্তু আমার চ্যানেলে প্রায় 5000-এর উপরে এই মুহূর্তে সাবস্ক্রাইবার আছে। আর ইউটিউবে 5000 সাবস্ক্রাইবার মানে বিশাল ব্যাপার, কারণ এইখানে কেউ অপ্রয়োজনীয় ভিডিও দেখতে আসে না বা বিশেষ কোনো প্রয়োজন ছাড়া কেউ কিন্তু এখানে ভিডিও দেখে না। তা যাই হোক, হয়তো বা আপনাদের প্রয়োজন মনে হয় যার কারণে ভিডিও দেখেন। তা যাই হোক, এখনকার মতো ভিডিও এই ছিল। আর আমি চাইতেছি চ্যানেলের নামটা পরিবর্তন করার জন্য, তারপর আপনাদের মতামত জানতে চাই। যদি কারোর কাছে এই ভিডিওটা অন্তত একজন মানুষের কাছে যায় পৌঁছায়, যে বলবেন যে আসলে চ্যানেলের নামটা কি পরিবর্তন করব কি করব না। তা যাই হোক, আর চ্যানেলের নামটা আমি রাখতে চাইতেছি এখনও কনফার্ম না, যার কারণে এখনও বললাম না কি নাম দিব সেটাও আসলে কনফার্ম না। তা যাই হোক, আমি ইনশাল্লাহ এটা সামনে পরিবর্তন করে ফেলাবো। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত ভিডিও ছিল। এখন শুক্রবার প্রায় 5টা বাজে, 5টা 15 অলরেডি বেজে গেছে। এই ভিডিওটা এখন 6টা বাজে আপলোড হবে সৌদি আরবের টাইমের, বাংলাদেশ টাইমের রাত 9টা বাজে আপলোড হবে। তাহলে চিন্তা করেন এই 45 মিনিটের ভিতরে এই ভিডিও এডিটিং কাজ করার পরবর্তীতে আপলোড দিতে হবে। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।